ভর্তি চলছে।
ভর্তি চলছে।
ভর্তি চলছে।
এসএসটিএস কুয়েত সংস্থা কর্তৃক পরিচালিত প্রতিষ্ঠান এরুলিয়া আইডিয়াল একাডেমিতে ভর্তি চলছে।
আবাসিক, অনাবাসিক ও ডে কেয়ারে ভর্তি চলছে।
বিভাগসমূহ: স্কুল শাখায় নার্সারি থেকে পঞ্চম শ্রেণী পর্যন্ত ছাত্রছাত্রী ভর্তি চলছে এবং নুরানি, নাজেরা ও হেফজুল কোরআন বিভাগে ভর্তি চলছে।
একাডেমির বৈশিষ্ট্যসমূহ: আরবি, ইংরেজি ও প্রযুক্তি নির্ভর শিক্ষা।
আমাদের স্কুলে রয়েছে মানসম্মত শিক্ষা, অভিজ্ঞ শিক্ষক শিক্ষিকা ও আধুনিক শ্রেণীকক্ষ।
মাল্টিমিডিয়া প্রজেক্টরের মাধ্যমে পাঠদান।
সকল শিক্ষার্থীর জন্য কম্পিউটার শিক্ষার ব্যবস্থা।
প্রতিষ্ঠানটি সিসি ক্যামেরা দ্বারা নিয়ন্ত্রিত।
আমরা শুধু বইয়ের জ্ঞান নয়, শেখাই শৃঙ্খলা, সততা এবং মানবিক মূল্যবোধ।
তাই আপনার সন্তানকে কোথাও ভর্তি করার পূর্বে আমাদের প্রতিষ্ঠানটি একবার হলেও পরিদর্শন করার আমন্ত্রণ জানাচ্ছি।
ভর্তি ও বিস্তারিত তথ্যের জন্য যোগাযোগের ঠিকানা: এরুলিয়া আইডিয়াল একাডেমি,
এরুলিয়া আইডিয়াল একাডেমি,
বিমানবন্দর রোড, এরুলিয়া, বগুড়া সদর, বগুড়া।
প্রয়োজনে মোবাইল 01711242352।
সন্তান আপনার, বিকশিত করে গড়ে তোলার দায়িত্ব আমাদের। এরুলিয়া আইডিয়াল একাডেমি।
এলেম হলো ভাই আল্লাহর নূর, তাকে খুঁজে নাও যদি থাকে বহুদূর। এলেম হলো সেই নূরের জ্যোতি, আধার জীবনে যে জ্বালায় বাতি। মহামানব তুমি হতে পারো, মহামানব তুমি হতে পারো, এই এলেমকে করে ধারণ। তলাবুল ইলমি ফরিদাতুন আলা কুল্লি মুসলিমিন, আলা কুল্লি মুসলিমিন।
ভর্তি চলছে।
ভর্তি চলছে।
ভর্তি চলছে।
এসএসটিএস কুয়েত সংস্থা কর্তৃক পরিচালিত প্রতিষ্ঠান এরুলিয়া আইডিয়াল একাডেমিতে ভর্তি চলছে।
আবাসিক, অনাবাসিক ও ডে কেয়ারে ভর্তি চলছে।
বিভাগসমূহ: স্কুল শাখায় নার্সারি থেকে পঞ্চম শ্রেণী পর্যন্ত ছাত্রছাত্রী ভর্তি চলছে এবং নুরানি, নাজেরা ও হেফজুল কোরআন বিভাগে ভর্তি চলছে।
একাডেমির বৈশিষ্ট্যসমূহ: আরবি, ইংরেজি ও প্রযুক্তি নির্ভর শিক্ষা।
আমাদের স্কুলে রয়েছে।